বন্ধুরা, যারা ডিএলএস গেমটা খেলো এবং পছন্দ করো তারা হয়তো অনেকেই আমার মতো চাও যে নিজের নামে একটা প্লেয়ার থাকুক, নিজের একটা ডিএলএস প্লেয়ার কার্ড হোক। অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে নিজের নামে ডিএলএস অফিসিয়াল একটা কার্ড বানাবো। সেজন্য আমি তাদের সাথে যোগাযোগ করি আর তারা আমাকে বলে যে আপনার এই কার্ডটা তৈরি করার জন্য অনেকগুলো ইনফরমেশন লাগবে। সর্বপ্রথম পিকচার লাগবে যেটা কার্ডে ব্যবহার করা হবে। তো আমার এখানে যে পিকচারটা তোমরা দেখতে পারতেছো এইটা একটা র্যান্ডম পিক দেওয়া হয়েছে। আর এই পিকটা যার, সে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার পিকটা আমি ব্যবহার করেছি কোনো রকম পারমিশন ছাড়াই। তো আমি তাদের সাথে যোগাযোগ করার পরে তারা বলে যে ইনফরমেশন দিতে হবে, আমি আমার সব ইনফরমেশন তাদেরকে দেই। তারপর তারা আমার আমার এই তোমরা এখন স্ক্রিনে যে কার্ডটা দেখতে পারতেছো স্টার প্লেয়ার কার্ড, এই কার্ডটা তৈরি করে দেয়। সংক্ষিপ্ত পরিসরে কার্ডটা যদি একটু বর্ণনা করি তাহলে তোমরা এখানে সর্বপ্রথম দেখতে পারতেছো নাম দেয়া রয়েছে Gaming With Me, কারণ আমি চাইনি যে এখানে আমার নিজের নাম ব্যবহার করি, তোমরা আমাকে যেই নামে চিনো আমি চেয়েছিলাম সেই নামটা এখানে ব্যবহার করতে। তারপরে স্পিড থেকে শুরু করে শর্ট পর্যন্ত তোমরা দেখতে পারতেছো সবগুলো অ্যাবিলিটি কিন্তু এখানে হান্ড্রেড করা, আর রেটিং কিন্তু রয়েছে নাইনটি নাইন। গাইজ, মাঝখানে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা চাইলে যে কেউ কিন্তু এই কার্ডটা তৈরি করতে পারবে। যারা এই কার্ডটা তৈরি করতে চাও নিজের ছবি দিয়ে নিজের নাম দিয়ে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে যে কিভাবে তোমরা এই কার্ডটা বানাবে। তোমরা মনের মতো নিজের মনের মতো করে বানাতে পারবে। এখানে কিন্তু সব কিছুই আমি নিজের মনের মতো করে বসিয়েছি এবং তোমরা এখানে দেখতে পারতেছো যে সাতাশশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে কিন্তু এই প্লেয়ারটাকে কেনা যাবে, যদিও গেমে এই প্লেয়ারটাকে কোনোভাবেই পাওয়া যাবে না। ফুট, হাইট সব কিছুই কিন্তু তোমরা নিজের মতো করে এখানে সিলেক্ট করে দিতে পারবে। তো গাইজ, এই প্লেয়ারটা যে কার্ডটা আমি তৈরি করেছি এটা একজন লেফট উইঙ্গার হিসেবে তোমাদের কাছে তোমরা রেটিং কত দিতে পারো দশের মধ্যে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। কার্ডটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এই কার্ডটা তৈরি করতে চাও, কারা শিখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানালে আমি পরবর্তীতে এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো আজকের মতো এখানে বিদায় নিতে চাইবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।